সৌদি আরব সফরে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল-শারা।
সিরিয়ার অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি AhmedAlShara পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবের মক্কায় পৌঁছেছেন। এটি তার রাষ্ট্রপতি হিসেবে প্রথম হজ সফর, যা ধর্মীয় ও কূটনৈতিকভাবে বিশেষ গুরুত্ব বহন করছে। সরকারি সূত্রে জানা গেছে, হজ পালন শেষে তিনি সৌদি আরবের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। সিরিয়ার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আঞ্চলিক নিরাপত্তা এবং দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। রাষ্ট্রপতির সঙ্গে সিরিয়ার একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন। তারা হজের আনুষ্ঠানিকতা শেষে মদিনায় মসজিদে নববী পরিদর্শন করবেন এবং ইসলামী ঐতিহ্যের গুরুত্বপূর্ণ স্থানসমূহ ঘুরে দেখবেন। AhmedAlShara বিশ্ব মুসলিম সম্প্রদায়ের শান্তি ও ঐক্য কামনা করে বিশেষ দোয়া করেছেন। তিনি আশা প্রকাশ করেছেন যে সিরিয়ার জনগণের জন্য শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে। হজ সম্পন্ন করার পর রাষ্ট্রপতি আগামী সপ্তাহে দামেস্কে ফেরার কথা রয়েছে।